বিদেশের মাটিতে মর্মান্তিক মৃত্যু সঙ্গীতশিল্পী জুবিন গার্গের। সিঙ্গাপুরের স্কুবা ডাইভিং করতে গিয়েই ঘটল মর্মান্তিক দুর্ঘটনা। সমুদ্র থেকে গায়ককে উদ্ধার করে সিঙ্গাপুর পুলিশ। হাসপাতালে নিয়ে গেলে সেখানে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। নর্থ ইস্ট ফেস্টিভ্যালে যোগ দিতে গিয়েই সিঙ্গাপুরে গিয়েছিলেন জুবিন। সেখানেই রহস্য মৃত্যু গায়কের। মাত্র 52 বছর বয়সেই পৃথিবীর মায়া ত্যাগ করলেন তিনি। খবর পাওয়া মাত্রই তার ভক্ত ও অনুরাগীদের শোক বিবৃতি ছড়িয়ে পড়ে গোটা নেট দুনিয়ায়। বলিউড মাধ্যম সূত্রের খবর, সিঙ্গাপুরের নর্থ ইস্ট ফেস্টিভ্যালে যোগ দিতে গিয়ে স্কুবা ডাইভিং করতে যান তিনি। ঠিক সেই সময়ই ঘটে বিপত্তি। সূত্রের খবর, স্কুবা ডাইভিং করার সময় আচমকাই সমুদ্রের মধ্যে পড়ে যান জুবিন। অনেকটা সময় অচৈতন্য অবস্থাতেই সমুদ্রের জলে ভেসেছিলেন। অসম তথা গোটা ভারতের হৃদয় জয় করা গায়ক ছিলেন জুবিন। জুবিন গার্গ শুধুমাত্রই এক শিল্পীর নাম নয়, তিনি ছিলেন উত্তর পূর্ব ভারতের সাংস্কৃতিক পরিচয়ের এক অনন্য প্রতীক। গায়কের আকস্মিক মৃত্যুর খবরে শোকস্তব্ধ সঙ্গীত বিনোদন দুনিয়া। দুঃখ প্রকাশ করেছেন সঙ্গীত পরিচালক জিৎ গঙ্গোপাধ্যায়, অভিনেতা রাহুল অরুণোদয় বন্দ্যোপাধ্যায় সহ বিশিষ্টজনেরা। Bureau report, The Voice Now.